নমস্কার, ঘড়ির কাঁটায় বিকেল চারটে, আর বিকেল চারটে মানেই রিপাবলিক বাংলার মেগা এপিসোড boro bitorko। আজ boro bitorko নিয়ে আমি পলাশ সরাসরি নদিয়ার ধুবুলিয়াতে। গোটা রাজ্যে গোটা রাজ্যে একের পর এক নারীদের ওপরে অত্যাচার, আর সেই সমস্ত অত্যাচারের মূল কারিগরের নাম উঠে আসছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বিজেপি। তারা অভিযোগ করছে এ রাজ্যে নারীরা সুরক্ষিত নয়। কেন কেন সেটা মোলান্দি, কালীগঞ্জের মোলান্দি হোক বা কলকাতার কসবা হোক, প্রতিনিয়তই এ রাজ্যে একের পর এক নারীদের ওপরে ঘটছে নানা অত্যাচার। আর এই বিষয়ে আজ আমি পলাশ সরাসরি অভিযোগ জানবো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে। আমি প্রথমেই চলে যাব সরাসরি বামাদার কাছে। বামাদা, আপনি দীর্ঘদিনের তৃণমূল সক্রিয় কর্মী, নেতা, নেতৃত্ব সবটাই আপনি এই এই জেলার। এই রাজ্যে এত নারীদের উপর অত্যাচার কেন করেন আপনারা?
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে নারী সবথেকে বেশি সুরক্ষিত, এটা আমার কথা নয়। কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারের যে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক আছে ভারতবর্ষে, সেই স্ট্যাটিস্টিক্সে বলছে পশ্চিমবঙ্গ নারীদের সবথেকে সুরক্ষিত স্থান। এটা হাতরস নয়, এটা নয়ডা নয়, ঠিক আছে? এখানে বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু আমরা চাই না এই ঘটনাও ঘটুক। আমরা জিরো টলারেন্স নীতিতে বিশ্বাস করি এবং যারা এখানে এই ঘটনা ঘটাচ্ছে তাদের পশ্চিমবঙ্গ সরকার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। আমাদের বক্তব্য যে পশ্চিমবঙ্গ সরকার যে বিল পাস করলো আমাদের বিধানসভাতে অপরাজিতা, সেই অপরাজিতা বিলে আমরা প্রত্যেকটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে ফাঁসির সাজা হওয়া উচিত। কেন কেন্দ্রীয় বিজেপি সরকার সেই বিলকে আইনে পরিণত করছে না? এই জবাবটা আগে দিতে বলুন, তারপর আমরা কথা বলবো।
পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় নারীরা সুরক্ষিত, পশ্চিম বাংলায় নারীরা সুরক্ষিত, কেন বিল পাস করছে না কেন্দ্রীয় সরকার? আমি সরাসরি চলে যাব রাজ্যের বিরোধী দল বিজেপি। বলুন প্রদীপ বাবু।
এই রাজ্যে ধর্ষণ মানে কি? দিদির ভাইরা দুষ্টুমি। এটা আমার ভাষা না, এটা দিদির ভাষা। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে ধর্ষণকে দুষ্টুমি, যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যারা ধর্ষিত হয় তাদের টাকা বিনিময়ে তাদের সম্মানের কথা বলে, এই রাজ্যে ধর্ষণের কথা বলতে গেলে না অর্ধেক রয়েছে। আর
এই রাজ্যে ধর্ষণের কথা বলতে গেলে অনেক কিছু রয়েছে, এটা অভিযোগ করলো বিজেপি। আমি সরাসরি চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে। এ রাজ্যে মহিলারা কতটা সুরক্ষিত?
এই রাজ্যে বর্তমানে নারীরা একদম সুরক্ষিত নয়, কারণ কসবা যে কেন্দ্র, কসবা যে নাইন কলেজে যে ঘটনা ঘটেছে সেটা পুরোপুরি একদম পরিকল্পনা মাফিক এবং তৃণমূলের কিছু কতিপয় ছাত্র তাই এই ঘটনাগুলো ঘটিয়েছে। সারা বাংলায় এটা ঘটছে, এ সারা বাংলায় ঘটে চলেছে। এবং
একদম কসবা কাণ্ডে যেটা ঘটেছে বলছে একদম সরাসরি তৃণমূলের লোকেরা করেছে, আপনাদের দলের ছেলেরা জড়িত ল কলেজে, কি বলবেন?
আমি ব্লক সভাপতি সঞ্জয় মুখার্জি। শুনুন, এটা কার্তিক মহারাজের পদ্মশ্রী পাওয়া নয়। বিজেপি এত বড় কথা বলছে, কার্তিক মহারাজকে পদ্মশ্রী দিয়েছে, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা। আজকে ওই রাম রহিম বাবাকে গলায় মালা পরিয়ে ও নির্বাচনে বার করে নিয়ে আসে, এটা বিজেপি। এটা হাতরাসের কথা বামা বলছিল। আজকে আমরা বলছি জিরো টলারেন্স। অপরাজিতা বিল বলছে ধর্ষণের শাস্তি ফাঁসি। আজকে সেইটাকে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার মঞ্জুরি দেয়নি। ল কলেজে যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা। তারা বন্ধু বান্ধব, কলেজের মধ্যে পুলিশ পাহারা থাকে না, কিন্তু ঘটনা ঘটার পরে সেখানে সক্রিয় পদক্ষেপ প্রশাসন গ্রহণ করেছে এবং আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আর যার কথা বলা হচ্ছে, কংগ্রেস থেকে বললো দিদির ভাইয়েরা, ওই বিজেপি থেকে বলা হলো, আমরা বলছি যে কসবায় যে ঘটনাটা ঘটিয়েছে সে তৃণমূল ছাত্র পরিষদের কেউ না, কেউ না, কেউ না। এটা
সে তৃণমূল ছাত্র পরিষদের কেউ না, এটা কিন্তু পরিষ্কার তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে। বলুন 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 বলুন।
এ থেকে জেড পর্যন্ত সব কিছুতেই দুর্নীতি, এ থেকে জেড পর্যন্ত কোনটায় বাকি আছে, কোনটা ছাড়া যায়, প্রত্যেকটাই দুর্নীতি যুক্ত রয়েছে এই তৃণমূল সরকার। এর থেকে চোরের সব কিছুতে জর্জরিত।
সব কিছুতে জড়িত রয়েছে, সব কিছুতে জড়িত রয়েছে, এ টু জেড জড়িত রয়েছে তৃণমূল, অভিযোগ করছে বিজেপি। আমি এই প্রসঙ্গে সরাসরি একবার জাতীয় কংগ্রেসের কাছে যাব। আচ্ছা বলুন তো, এই যে এই যে বাচ্চা মেয়েটা তামান্না, তার কি অভিযোগ ছিল, তার কি অপরাধ ছিল? তৃণমূলের বিজয় মিছিল থেকে তাকে বোমা মারা হলো, কি বলবেন?
একদম ঠিক। নিষ্পাপ ফুলের মতো মেয়েটি এখন পর্যন্ত পৃথিবীটাকে ভালো করে দেখেনি, তাকে চলে যেতে হলো এই আগ্রাসী মানে ক্ষত বিক্ষত একটা দেহ নিয়ে। আমার প্রশ্ন সেখানে নয়, আমার প্রশ্ন হচ্ছে আজকে যেটা বাংলায় ঘটছে সারা ভারতবর্ষকে ঠিক করতে হবে। যে ভারতবর্ষে ধর্ষণকারীদের মালা মালা পরিয়ে, লাড্ডু খাইয়ে, চন্দন দিয়ে বরণ করিয়ে পার্টি অফিসে আনা হয় উত্তরীয় পরে ভারতীয় জনতা পার্টির, সেই দেশে পশ্চিমবঙ্গ কেন, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, আসাম সমস্ত জায়গায় একই ঘটনা ঘটছে। অর্থাৎ দেশের প্রধানকে আগে ঠিক হতে হবে, তারপর সবকিছু।
দেশের প্রধানকে আগে ঠিক হতে হবে, তারপরে সবকিছু, অভিযোগ করছে জাতীয় কংগ্রেস। দেশের প্রধানকে আগে ঠিক হতে হবে। বলুন।
শুনুন, আমি কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার মণ্ডল চারের সম্পাদক সুদেব বণিক বলছি। তৃণমূলের নীতিটাই এই, তৃণমূলের সুপ্রিমো সবসময়ের জন্য যে কোনো কিছু দুর্নীতি হলে পরে নজর ঘোরানোর জন্য উল্টোপাল্টা বলেন, সব জেনে শুনে। উনি বলেন হাজার বা দেড় হাজার কেজির ওজনের বাচ্চা, সুনিতা উইলিয়ামসকে বলেন সুনিতা চাওলা, তেমনি তার নেতা কর্মীরাও ঠিক নজর ঘোরানোর জন্য এখন বলছেন বিল পাস হলো না। আজকে বিষয়টা হচ্ছে গিয়ে এইভাবে কেন সারা পশ্চিমবঙ্গে মহিলাদের উপর এরকম অত্যাচার হচ্ছে, এরকম গণধর্ষণ হচ্ছে। এবার ঘটনা হচ্ছে যে এখানটায় কালীগঞ্জে শিশু তামান্না সেখানে খুন হলো, সেখানে সে সংখ্যালঘু মুসলিম, যারা যে দাঁড়িয়েছে কংগ্রেসের সেও সংখ্যালঘু, যে ভোট দিয়েছে বা যে ভোট দেয়নি তারাও সংখ্যালঘু, কিন্তু খুন হতে হলো সংখ্যালঘু একটা বাচ্চাকে। এবার সেখানে সংখ্যালঘুদের ভাবতে হবে যে মমতা কিন্তু এটা ব্যবহার করছে ভোটের স্বার্থে, ভোটের স্বার্থে।
মমতা মমতা সংখ্যালঘুদের ভোটের স্বার্থে ব্যবহার করছে। মমতা মমতা মমতা
এক মিনিট বলি, বিষয়টা হচ্ছে একটা কথা বলি, আমার মনে হয় তামান
কে জানে না, কে জানে না, কে সম্মান জানে না?
সংখ্যালঘুর কথা বলছে, সংখ্যালঘু সেনা,
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
সেখানে ওরা বলছে সংখ্যালঘুর প্রতি দরদ। কিসের দরদ? গিয়েছিল সেই সেনার বাড়িতে শুভেন্দু অধিকারী যায়নি, কারণ সংখ্যালঘু বলে। এখানে মাঠে দাঁড়িয়ে সংখ্যালঘুর প্রতি দরদ।
সেনার বাড়ি যায়নি, সেনার বাড়ি যায়নি, সেনার বাড়ি যায়নি।
তামান তামান্না যেভাবে মারা গিয়েছে খুব দুঃখজনক। আমরা এটা চাই না, বাংলার মানুষ এটা চায় না, আমরা সরকারও এটা চাই না। আজকে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু আপনি বলুন, যারা এই রাজনীতি করতে চাইছে,
কালীগঞ্জের কালীগঞ্জের ঘটনাটা বিচ্ছিন্ন।
ভিন্ন রাজনীতি করতে চাইছে যারা বিজেপি, সেই বিজেপি বন্ধুদের কাছে আমার প্রশ্ন, ভারতবর্ষের মায়ের জন্য যে ঝন্টু আলী প্রাণ দিয়েছে, সেই ঝন্টু আলীর বাড়িতে বিজেপির কেউ যায়নি, অথচ তার জেলা সভাপতি, সেই সভাপতি ভিডিও বা অডিও ভাইরাল হয়েছে।
গোটা রাজ্যে গোটা রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, কিন্তু তার পাশেও কিন্তু তার পাশেও ঝন্টু আলী শেখের বাড়িতে যায়নি।
হরগোবিন্দ দাস, চন্দন দাস এদের বাড়ি গিয়েছিল? তৃণমূলে কোন বন্ধু গিয়েছিল? আজকে তামান্নাকে নিয়ে বড় বড় কথা বলছে, এই তামান্নাকে কারা মেরেছে? এই তৃণমূল। আর এরা সংখ্যালঘু ভোট।
তামান্নাকে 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 তৃণমূলরা মেরেছে।
আমার মনে হয় তামান্না নিয়ে বিতর্কটা আমাদের কারুরই থাকা উচিত নয়। তামান্না একটা নিষ্পাপ, বলি বলি নিষ্পাপ একটা শিশু।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন, কি বলছেন, কি বলছেন?
আপনারা ফুলের মতো একটা শিশুকে
তামান্নার বাড়িতে কালকে তো আমাদের রাজ্য সভাপতি সেখান
আমার কারবার শুরু হয়ে গেছে, ভোটে করে আর প্রচুর বোমা এদের কাছে।
ভোটের কারবার, ভোটের কারবার, বোমের কারবার।
অবশ্য প্রশ্ন থেকে যায় যে বিজয় উৎসব কেন বোম ব্যবহার করা হবে? বাজি হতে পারে।
বিজেপি তরোয়াল তরোয়াল নিয়ে রাজনীতি করে, আর তৃণমূল বোমা নিয়ে রাজনীতি করে।
কেন?
বিজেপি বিজেপি তরোয়াল নিয়ে রাজনীতি করে আর তৃণমূল বোমা নিয়ে রাজনীতি করে।
সারা ভারতবর্ষে একটাই রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে সন্ত্রাস তৈরি করছে এই তৃণমূল সরকার।
গোটা পশ্চিম বাংলায় সন্ত্রাস তৈরি করছে তৃণমূল সরকার, অভিযোগ করছে বিজেপি। এটা কি আপনারা মানবেন? মানবেন মানবেন এটা আপনারা মানবেন?
এটা এটা
না না, কখন এরা বিজেপিরাই করছে।
তাহলে কারা কারা তামান্নাকে তামান্না তামান্নাকে কারা খুন করলো?
তৈরি করছে বিজেপি, বিজেপি, বিজেপি লোক, বিজেপি,
বিজেপির লোক। বিষয়টা হচ্ছে যদি সন্ত্রাস সৃষ্টি করে তৃণমূল, যদি সন্ত্রাস সৃষ্টি করে, আজকে আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিল বলে আজকে বিরোধীরা দাঁড়িয়ে আছে। চৌত্রিশ বছরের সিপিএম এর অত্যাচার এরা বাংলার মাটিতে আমরা দেখেছি, এরা দেখেনি, তখন এদের জন্ম হয়নি, তখন এই বিজেপির জন্ম।
কি বলছে, কি বলছে, কি বলছে আমি তো বুঝতে পারছি না। কসবা কাণ্ড, কসবা,
এর অবস্থা কি? কেউ রাম কেউ জগন্নাথ। আরে এই করে চলবে নাকি দেশ? দেশের কর্ম উন্নয়ন উন্নয়ন চাই, কর্ম দিতে হবে, যুবকরা কাজ চায়, রাম দিয়ে আর জগন্নাথ দিয়ে হবে না। তাই আমরা কংগ্রেস বলি জয় ভারত।
অর্থাৎ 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 একদিকে একদিকে বলছে জয় শ্রীরাম, আর একদিকে বলছে জয় জগন্নাথ। এই ধর্ম নিয়ে কাজ হবে না। রাজ্যে মহিলারা কোন জায়গায় আছে? তামান্না খুন হচ্ছে, কসবাতে গন্ডগোল ঘটছে, তৃণমূল টিএমসিপি নামে দোষ হচ্ছে।
এখন টিএমসি বললেই মনে মানুষের ভেতরে আতঙ্ক। টিএমসি মানে হচ্ছে ভয়ঙ্কর, টিএমসি মানে হচ্ছে অত্যাচার, নারী ধর্ষণ, এটা প্রমাণ হয়ে গেছে। কারণ কসবাতে দেখা যাচ্ছে তৃণমূলের নেতা, প্রমাণ হয়ে গেছে তৃণমূল এখন
টিএমসি মানে হচ্ছে এখন রক্তের হোলি, মাধ্যমে প্রহসন এবং বহু বহু নারীকে তাদের
ওরা ভয় পেয়েছে তৃণমূল রাজ্যে
মহিলাকে ধর্ষিত করলে টাকা দেওয়া হয়, সেই রাজ্যের মহিলারা কোনোদিন সুরক্ষিত থাকতে পারে না।
ধর্ষিত হতে হয় এবং বহু সন্তানকে ধর্ষিত হতে হয় ভোটের মাধ্যমে, এই তৃণমূলের ভোটের মাধ্যমে বহু নারীকে ধর্ষিত হতে হয়।
ধর্ষণকারী দল, ধর্ষণকারী দল, খুনির দল।
তৃণমূল মানেই বলছে, এরা বলছে, আমি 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 একবারে সরাসরি যাব, তৃণমূল মানেই ভয়ঙ্কর।
আমরা মহিলা হয়ে বলছি, আমাদের পশ্চিমবাংলা বাংলার মহিলারা, কন্যারা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে হাত ধরে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা।
কিন্তু নির্বাচনে, কালীগঞ্জের উপনির্বাচনে বোমা ফুটেছে, সকেট ফেটেছে, তামান্না মারা গেছে। ওর পরিবারের অভিযোগ, তামান্নার পরিবারের অভিযোগ, এখনো আপনাদের নবনির্বাচিত বিধায়িকা তিনি তামান্নার সঙ্গে দেখা করতে যায়নি, অথচ বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রায় সব দল থেকে নেতা নেত্রীরা পৌঁছেছে। কেন?
হয়েছে রীতিমতো প্রত্যেকে অ্যারেস্ট হচ্ছে এবং সেখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছেন কোনো কথা শুনতে চাই না, এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
চব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর লিস্টে নাম থাকলেও সেখানে কিন্তু পুলিশ আজকে অবধি মাত্র নজনকে গ্রেপ্তার করেছে।
আমরা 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 তামান্নার হত্যাকারীদের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক সাজা চাই। এখনো প্রমাণ এখনো প্রমাণিত হয়নি তারা আমাদের দল করত।
তারা তারা নাকি আপনাদের দল করত।
সেখানে তার মা অভিযোগ করেছে। কিন্তু আপনি বলুন, ভারতবর্ষ থেকে সাতাশ জনের প্রাণ চলে গেল, ভারতবর্ষে যিনি চৌকিদার ছাপান্ন ইঞ্চি বুক, তিনি কি করলেন? আজ অব্দি তার তদন্ত প্রকাশিত হয়েছে, একজনকে ধরা পড়েছে।
তাদের তদন্ত কোথায় গেল?
এখনো
একজনও ধরা পড়েনি।
আমরা সিবিআই চাই, কালীগঞ্জের ব্যাপারে আমরা সিবিআই চাই। সিবিআই হলে দেখা যাবে আরজিকর কাণ্ডে কোনো তৃণমূল দোষী দোষী নয়। আজকে যাকে নিয়ে গাউসভাই আন্দোলন হচ্ছে,
তামান্না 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 কেসে তামান্নার তামান্নার ঘটনায় সিবিআই চাইছে তৃণমূল। তামান্নার ঘটনায় তামান্নার ঘটনায় সিবিআই চাইছে তৃণমূল।
তৃণমূল দলটা আসলে আপামর নারী ধর্ষণ, এবং শুধু তাই না, এরা বর্তমানে এদের পায়ের তলা মাটি সরে গেছে।
বলছি তামান্নার যে খুনি, ওখানকার যে এমএলএ হয়েছেন তিনি কোথায়? নিরুদ্দেশ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে ফোনে সুইচ অফ, যারা ভোট দিয়েছে তারাও খুঁজে পাচ্ছে না, মুসলিমরা খুঁজে পাচ্ছে না।
তৃণমূলের নীতি হচ্ছে
অথচ তামান্নার পরিবারে মুখ ঢাকার জন্য টাকা দিতে গেছিল, তাহলে তামান্নার পরিবার শাস্তি কোথায় পেল?
তৃণমূলের নীতি হচ্ছে তৃণমূলের নীতি হচ্ছে দিনের বেলা লক্ষ্মীর ভান্ডার দেবে আর রাতের বেলা বোমা বানানোর জন্য নারায়ণ তৈরি করবে, এই হচ্ছে তৃণমূলের নীতি।
তৃণমূল দলটা আজকে এইভাবে।
এই বিজেপি বিজেপি কি বলছে? বিজেপি বলছে, বিজেপির অভিযোগ তৃণমূল দিনের বেলায় লক্ষ্মীর ভান্ডার দেয় আর রাতে বেলায় নারায়ণদের দিয়ে বোমা তৈরি করায়।
এটা এটা ভালো ব্যবস্থা, বিজেপি বন্ধুরা ঠিকই বলেছেন। আমাদের এমএলএ কে পাওয়া যাচ্ছে না, তার সুইচ অফ।
না না, তারা বলছে আপনারা দিনের বেলায় লক্ষ্মী ভান্ডার দেন আর রাতে বেলায় নারায়ণদের দিয়ে বোমা বানান।
আমাদের এমএলএ কে পাওয়া যাচ্ছে না, তার সুইচ অফ। তার জন্যই সাতষট্টি হাজার ভোট আজকে চলে এসছে একান্ন হাজারে। মানুষ চিন্তা করেছে বিজেপির কুড়ি হাজার ভোট কমলো কি করে? কালীগঞ্জের মানুষ বিচার করেছে যে শুধু হিন্দু হলে বিজেপির ভোট পাওয়া যায় না, ভোট পেতে গেলে কাজ করতে হবে। আর যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে সেই বাংলার মায়েদের সম্মান রক্ষা করার দায়িত্ব বাংলার তৃণমূল কংগ্রেসের। আমরা এখানে হাতরাস নয়ডা ঘটতে দেব না। আমরা এখানে মধ্যপ্রদেশ
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের এখনো বাকি, কিন্তু তার আগেই রাজ্যে এত রক্ত, এত হোলি, তৃণমূলের বিরুদ্ধে এত কুৎসা, নারী ধর্ষণ, একের পর এক বোমাবাজি, এগুলো কেন? কেন রাজ্যে এত কেন?
একদম এটা খুবই খারাপ, কারণ তৃণমূল আজকে দিশেহারা সমস্ত দিক থেকে। আপনি যেটা বলছেন, এখানে যেটা বললো যে কালীগঞ্জের সদ্য যিনি নির্বাচিত হয়েছেন আলিফা, তিনি এখনো সেই বাড়িতে যাননি, তামান্নার বাড়িতে। এটা ঠিক? শিখেছে কোথা থেকে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী শিখেছে মণিপুর জ্বলছে, সেখানে এখনো যায়নি, তিন বছর হলো জ্বলছে, এখনো যায়নি সেখানে। ওর কাছ থেকে শিখেছে এগুলো, ওখান থেকে।
কংগ্রেস একসঙ্গে বড় বউ হয়েছে। একটা সময় বলতো যে কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আর এখন বড় বউ হয়েছে। ঘরের কংগ্রেস
কয়েনের এপিট আর ওপিট। আসলে তৃণমূলের
শুভেন্দুকে দিয়ে বিজেপি চালাচ্ছে কেন? তৃণমূলের পচা মাল দিয়ে।
প্রতিটা পদক্ষেপে কংগ্রেসের একটাই কথা যে তৃণমূল ভালো,
অল ওভার ইন্ডিয়ায় বিজেপি খারাপ।
প্রতি ক্ষেত্রে একটাই কথা, কংগ্রেস ভালো, তৃণমূল ভালো।
তোমাদের নেতারা, বিজেপির নেতারাই তো এখন তৃণমূলের গর্ভ থেকে জন্ম। সেই সেই সম্পদরাই তো ওদের এখন সোনার ছেলে শুভেন্দু অধিকারী।
কসবা কাণ্ড নিয়ে, কসবা কাণ্ড নিয়ে
একটাই কথা, বাংলায় অপরাধ হলে শাস্তি পাবে, পাবে, পাবে। তাকে ফুলের মালা দিয়ে গলায় আনা হবে না। বিজেপিরা ফুলের মালা দিয়ে গলায় তাকে নিয়ে যায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক সম্মেলনে কালীগঞ্জের যে বোমা উদ্ধার সেই ঘটনা সম্পর্কে পুলিশকে জানালো যে তাড়াতাড়ি ওখানকার বোমগুলো উদ্ধার করতে হবে। তারপরেই একের পর এক বোমা উদ্ধার হচ্ছে কালীগঞ্জ থেকে। এটা মুখ্যমন্ত্রী বলার পর কেন পুলিশ প্রশাসন তারা সজাগ হচ্ছে?
প্রথম থেকেই স্টেপ নিচ্ছে, একদম প্রথম থেকেই। মুখ্যমন্ত্রী বলার আগেই বলেছে, সেখানে সঙ্গে সঙ্গে চারজন অ্যারেস্ট হয়েছে এবং আরো তিনজন হয়েছে। আর অন্যান্য রাজ্যে তাদেরকে লুকিয়ে দেহ লোপাট করে পুড়িয়ে ফেলা।
গোটা রাজ্য জুড়ে মহিলাদের উপরে এত নির্যাতন তৃণমূলের, আজকে কসবাতে ঘটছে, কালীগঞ্জে ঘটছে, এটা নিয়ে কি বলবেন?
মহিলাদের উপর এখানে কোনো নিরাপত্তা নেই। কারণ হচ্ছে ওনারা যে বললো যে মনোজিৎ বিশ্বাস হচ্ছে তৃণমূলের কেউ নাই, কারণ হচ্ছে বজবজের যে বিধায়ক অশোক বাবুর কাছের লোক, অভিষেকের সঙ্গে ফটো পাওয়া গেছে, মনোজিৎ তৃণমূলের একজন।
মিডিয়াটা লক্ষ্য করলে দেখা যাবে এই যে ল কলেজের ধর্ষণটা, যে যাকে ধরা ধরা পড়েছে, টোটাল তৃণমূলের নেতাদের সঙ্গে তার যোগাযোগ, ছবি সব দেখতে পাচ্ছি। এখন অস্বীকার করছে। আর এরা বলছে, এরা এরা সিপিএম এর কথা বলছে। এখানে
আমি একবারে তৃণমূলের তৃণমূলের রিয়াকশন নেব।
পাশে থাকলে বিবেকানন্দ হওয়া যায় না। ওই বিনয় মিশ্র যে ধরা পড়েছে ওই ল কলেজে, ও তো আমাদের লোকই না।
ও তৃণমূল বলছে বিবেকানন্দের পাশে ছবি থাকলেই বিবেকানন্দ হয় না, ছবি থাকলেই প্রমাণ হয় না।
না, তাহলে এই যে মমতা ব্যানার্জি বলছে ছোট ছেলে ছোট ছোট দুষ্টুমি, মানে ওই ছেলেগুলো ছোট ছোট ছেলে নাকি ছবি তো।
অভিযোগ করছে ছোট ছোট দুষ্টুমি, আপনাদের এগুলো ছোট ছোট দুষ্টুমি।
এই নেহরু মানে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের যারা এই অত্যাচার ঘটিয়েছিল, যারা ধর্ষণ করেছিল, তাদের সাথে নরেন্দ্র মোদীর ছবি প্রকাশ হতে হয়েছিল।
পশ্চিমবাংলায় মা বোনেরা কি সুরক্ষিত?
সব সুরক্ষিতই আছে। আজকে দিদি দিদি স্টেপ নিয়েছে, কিন্তু কন্টিনিউ স্টেপ নিয়েছে।
বলুন বলুন বলুন।
নারী ধর্ষণে উত্তরপ্রদেশ এক নম্বর যোগীরাজ্য বিজেপির। মোদি পনেরো লক্ষ টাকা এবং দু কোটি চাকরি, এই যে ভাওতাবাজি, সেই প্রধানমন্ত্রী এরা চেলাবেলা, এই মিথ্যাবাদী মোদি। মোদি হাঁটো, দেশ বাঁচাও।
বলছে মোদি হাটাও দেশ বাঁচাও, মোদি হাটাও দেশ বাঁচাও। বলুন বলুন। জাতীয়
বিজেপি বলল যে ওরা নাকি অর্থনীতিতে উন্নত, ভারতবর্ষ আগে ছিল না। পাগল, এই ওরা এসে মাত্র দশ বছরে দুশো পঁচিশ লক্ষ কোটি টাকা দেনা করেছে। আর বাবা কংগ্রেস যে সম্পত্তি রেখে গেছে বিক্রি করে খেয়েছে সব।
কংগ্রেসের সম্পত্তি বিক্রি হয়ে গেছে।
কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতা থেকে চ্যুত হওয়ার ফলে ওদের মাথা খারাপ হয়ে গেছে। চতুর্থ অর্থনীতি সম্পূর্ণ দেশ হচ্ছে ভারত।
দালাল, চীনের দালাল এই কংগ্রেস, সিপিএম আর তৃণমূল দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। আর আমাদের বিজেপি আছে।
তর্ক বিতর্ক চলতেই থাকবে। আগামী ছাব্বিশের নির্বাচনের আগে এই রাজ্যের মহিলাদের ওপরে শাসক দলের অত্যাচার বা বোমগুলির যে রমরমা, সেটা কি কমবে? এ প্রশ্নই কিন্তু গোটা রাজ্য জুড়ে। আজকের বড় বিতর্ক আপাতত ভিডিও জার্নালিস্ট লালমোহন দত্তর সঙ্গে পলাশকান্তি মণ্ডলের বড় বিতর্ক শেষ করছি। আগামী দিন আবার অন্য কোনো জেলা থেকে সরাসরি চোখ রাখবেন রিপাবলিক বাংলার পর্দায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।